এখানে আমরা একান্তে সময় কাটাবো বর্ণমালা, তোমায় আমি নিজের করে পাবো।
সে আশা তোমার পূরণ হবে না চন্দ্রাশিস রায়।
আপনাদের সময় সুন্দর কাটুক।
তোমার সব চাল নষ্ট করতে আমরা জোড়াবাড়ি
আর মিত্তির বাড়ি এক করে দিয়েছি।
7 থেকে 11 এপ্রিল 3।
এখানে আমরা একান্তে সময় কাটাবো বর্ণমালা, তোমায় আমি নিজের করে পাবো।
সে আশা তোমার পূরণ হবে না চন্দ্রাশিস রায়।
আপনাদের সময় সুন্দর কাটুক।
তোমার সব চাল নষ্ট করতে আমরা জোড়াবাড়ি
আর মিত্তির বাড়ি এক করে দিয়েছি।
7 থেকে 11 এপ্রিল কোন গোপতি।
এখানে আমরা একান্তে সময় কাটাবো বর্ণমালা, তোমায় আমি নিজের করে পাবো।
সে আশা তোমার পূরণ হবে না চন্দ্রাশিস রায়।
আপনাদের সময় সুন্দর কাটুক।
তোমার সব চাল নষ্ট করতে আমরা জোড়াবাড়ি
আর মিত্তির বাড়ি এক করে দিয়েছি।
7 থেকে 11 এপ্রিল কোন গোপনে মন ভেসেছে আর মিত্তির বাড়িতে মহাসঙ্গমের 5 দিন রাত 8:30 থেকে জি বাংলায়।